Pinky বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহবিচ্ছেদের দিন কয়েকের মাথায় ফের বিয়ে করেছেন কাঞ্চন মল্লিক। সমাজ মাধ্যমের আনাচকানাচে এখন কাঞ্চনের বিয়ের ছবি ভাইরাল। শ্রীময়ী চট্টরাজের সঙ্গে বিয়েতে অভিনেতার আনন্দ দেখে কটাক্ষ, হাসাহাসি, নিন্দেমন্দ করেছেন নেটাপাড়ার একটা বড় অংশ। অনেককেই ভাবিয়ে তুলেছিল অভিনেতার প্রাক্তন স্ত্রী পিঙ্কি ও ছেলে ওশের কথা। অভিনেত্রী জানিয়েছিলেন, প্রেম কিংবা বিয়ে নয়, বরং ছেলেই তাঁর জীবনে অগ্রাধিকার পাচ্ছে। পাশাপাশি তিনি এও জানান, প্রেম বা বিয়ে করতে গেলে প্রয়োজন পড়াশোনার। কাঞ্চনের সঙ্গে বিবাহবিচ্ছেদের পর সেই সংক্রান্ত পড়াশোনা শুরু করেছেন তিনি। তবে এবার প্রেমে পড়েছেন পিঙ্কি। সম্পর্কের কথা ঘোষণা করেই যেন সচেতন হয়ে পড়লেন অভিনেত্রী। শনিবার মধ্যরাতে অভিনেত্রীর সম্পর্কের খবর জানা যায় সমাজ মাধ্যমের পাতায়। পাত্রের যে পরিচয় ফেসবুকে রয়েছে, সেখানেই জানা যাচ্ছে তিনি আইপিএস। নাম আশিস ঘোষ। তারা যে সম্পর্কে রয়েছেন সেটা জানান দেন আশিস। পোস্টে ট্যাগ করেন পিঙ্কিকে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.